Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত বন্ধুগণ, আমার সামনে যে দুই বোন দেখতেছেন, এরা আমার রোগী চিকিৎসা নেওয়ার জন্য আসছে। তো আলহামদুলিল্লাহ, এদের চিকিৎসা করার পরে এদের রোগী সুস্থ হওয়াতে আমার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছে। তো এটা আপনাদেরকে দেখাবো যে কি হাদিয়া নিয়ে আসছে। এই যে ক্যামেরাটা একটু ঘোরাও, আমাকে দেখা যাচ্ছে স্পষ্ট?
হ্যাঁ।
এই যে বোনটা, উনি দীর্ঘদিন যাবৎ ওনার মাথা ব্যথা ছিল, তাই না?
জি।
অনেকদিন মাথা ব্যথা ছিল, এই জন্য মাথায় এমআরআই করেছেন, চিকিৎসা করেছেন, ডাক্তার দেখাইছে। তো ওনার মাথায় অনেক বড় বড় ডাক্তার দেখে ওষুধ খাচ্ছে, খাইছি খাইতেছিল, কিন্তু মাথা ব্যথা কমে নাই, ভালো হয় নাই, মাথা ব্যথা ভালো হয় নাই।
ভালো না, না।
পরে ওনার হাজবেন্ড আমার সাথে যোগাযোগ করলো, পরে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে মাথা জাদু করা আছে, অর্থাৎ মাথায় বান মারা আছে। তো আলহামদুলিল্লাহ আমরা বানটা কেটে দেওয়ার পরে উনি সুস্থ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ওনাকে আল্লাহ সুস্থ করছে। আপনি একটু বলেন তো, আপনি অসুস্থ হওয়ার সময় কেমন লাগছে আপনার? কীভাবে অসুস্থ ছিলেন?
সেই সময় আমি অনেক অসুস্থ ছিলাম, আমি কোনো কিছু খাওয়া দাওয়া করারি নাই, কোনো মিশায় দেখারি নাই, সবসময় বিছনায় পড়ে থাকতাম।
দেখা যায়? হ্যাঁ জি,
অন আল্লাহর রহমতে হুজুরের চিকিৎসা এখন আমি পুরো সুস্থ, আল্লাহ ভালো আছি।
আল্লাহ সুস্থ করছে। জি আলহামদুলিল্লাহ। তো আগে এমন মাথা ব্যথা ছিল যে উনি কয়েক ঘন্টা অজ্ঞান থাকতো, কয়েক ঘন্টা অজ্ঞান থাকতো, কাজ কাম করতে পারতো না, নিজের মাথার চুল নিজে টানা টানা হেঁচড়া করতো।
হ্যাঁ, অজ্ঞান অজ্ঞান থাকতাম, কোনো কাজ কাম করা হয়নি। হ্যাঁ, টানার লাগতো।
তো আলহামদুলিল্লাহ এখন সেই মহাবিপদ থেকে আল্লাহ তাকে সুস্থ করছে, সুস্থ আল্লাহ আল্লাহ করছে, তাই না?
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে হুজুরের চিকিৎসা ভালো। হ্যাঁ
এখন এরপরে উনি সুস্থ হওয়ার পরে ওনার একটা নাতি, আপনার মেয়ের ঘরের নাতি, তারও একটা নাতি, বয়স কত?
হ্যাঁ, আমার নাতি হয়, মেয়ের ঘরে। হ্যাঁ, এই যে দুই বছর হয়নি এখন।
দুই বছর হয় নাই। এই বাচ্চাটা গায়ে গায়ে জ্বর ছিল, জ্বর উঠলে খিঁচুনি উঠতো,
হ্যাঁ, খিচুড়ি তো এক বছর উল্টে দিত,
মানে জ্বর উঠলে খিঁচুনি হইতো এবং চোখ মানে কি হইতো, উল্টে যাইতো।
উল্টে দিত একবার। হ্যাঁ হ্যাঁ
তো এই ডাক্তার দেখাইছে, ওষুধ খাইছে, কিন্তু ভালো হয় নাই।
হ্যাঁ, ভালো হয়নি।
পরে ওনার হাজব্যান্ড যোগাযোগ করলো আমার সাথে, পরে আমি দেখলাম যে উম্মু সিবিয়ান রোগ দেখা দিয়েছে, অর্থাৎ জিনদের কারণে মহিলা জিন্দা এই সমস্ত বাচ্চাদেরকে স্তনপান করায় ঘুমের ঘরে, আর এই জন্য বাচ্চাদেরকে বাচ্চাদের আর কি উম্মু সিবিয়ান হয়। আর উম্মু সিবিয়ান হলে আপনার ওই যে ডাক্তার দেখানোর পরেও খিঁচুনি কমে না, জ্বর কমে না, ভালো হয় না।
না না,
তো আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা করার পরে আপনার নাতি এখন কি অবস্থা?
ওর আল্লাহর রহমতে ভালো, এখন আল্লাহর রহমতে সুস্থ, ওর কোনো না না আমার কোনো সমস্যা নেই।
এখন নাতি আপনার সুস্থ, আর তো কোনো সমস্যা নাই। আচ্ছা আলহামদুলিল্লাহ। তারপরে এই যে এই বোনটার মাধ্যমে, এই যে একটা বোন, আপনার কি হয়? চাচাতো বোন, হ্যাঁ ওনার চাচাতো বোন, ওনার ওনার একটা ছেলে, মানে আপনার ছেলেই তো, ওনার ছেলে সিঙ্গাপুর থাকতো, তো দেশে আসছে, বিয়া শাদী হচ্ছে না, বিভিন্ন জায়গায় পাত্রী দেখে কথাবার্তা পাকাপাকি হয়, কিন্তু যে কোনো কারণে বিয়ে ভেঙে যায়।
হ্যাঁ, আমার চাচা তো হুম। করে না।
পরে এই বোনটা আসলো, আর ওনার সাথে আত্মীয় স্বজন আসলো, মানে ওনার হাজবেন্ড আসলো। আসার পরে আমরা দেখলাম পরীক্ষা করে যে এখানে বিয়ে বন্ধ করে রাখা আছে, জাদুর মাধ্যমে বিয়ে বন্ধ করে রাখছে নিজস্ব কিছু আত্মীয় স্বজন। পরে আলহামদুলিল্লাহ আমরা কেটে দিলাম জাদুটা। কেটে দেওয়ার পরে কদিন পরে বিয়ে হয়েছে?
হ্যাঁ, পনেরো বিশ বিশ দিন পরে বিয়ে হয়েছে।
বিশ দিন পরে।
হ্যাঁ হ্যাঁ, বিশ দিন পরে।
কয়দিন বিশ দিন পরে বিয়ে হয়েছে।
হ্যাঁ, বিয়ে হয়েছে। হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ আমি জাদুগুলো কেটে দেওয়ার পরে বলছি যে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে। আমরা আটটা জাদু পাইছিলাম, আটটা কুফুরি করা ছিল। ওই কুফুরি করে যখন নষ্ট করে দিয়েছি আলহামদুলিল্লাহ বিশ বাইশ দিনের মধ্যে বিয়ে হয়ে গেছে। তো আমি আর জানি না, আমার সাথে আর যোগাযোগ নাই।
হয়ে গেছে।
পরে আলহামদুলিল্লাহ ছেলে বিয়ে শাদী করে সে বউ এখন নিয়ে সিঙ্গাপুরে আছে নাকি?
সিঙ্গাপুরে, হ্যাঁ সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে আছে আলহামদুলিল্লাহ। পরে উনি গত কয়েকদিন আগে এই দুই বোন দেখা যাচ্ছে এগুলো এর নিচে আমি আমার কাছে কি করে দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ এই যে ছেলেটা বিয়ে শাদী হয়েছে, বউ নিয়ে সিঙ্গাপুর গেছে, ভালো আছে, সুস্থ আছে, এই জন্য খুশি হয়ে আমার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আমার জন্য একটা লুঙ্গি নিয়ে আসছে। এই দেখতেছেন আপনারা লুঙ্গিটা দেখা যাচ্ছে, একটা লুঙ্গি নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, একটা গেঞ্জি নিয়ে আসছে আমার জন্য আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ তাআলা ওনাদের মনে আশা পুরো করছে, এই জন্য আমার জন্য হাদিয়া নিয়ে আসছে। আল্লাহ তাআলা ওনাদেরকে সুস্থ করুক, ভালো রাখুক। এরপরে আলহামদুলিল্লাহ আরো চারটা রোগী নিয়ে আসছে, একই ফ্যামিলি চারটা রোগী, মানে চারটা রোগীর সমস্যা। তো আলহামদুলিল্লাহ আমরা সেই রোগীর কাজ শুরু করছি মাত্র আজকে কয়েকদিন হলো, দুই সপ্তাহ হলো মোটামুটি, দুই সপ্তাহ হয় নাই, দুই সপ্তাহ হয় নাই মোটামুটি আট দশ দশ বারো দিন হয়েছে, দশ বারো দিন হয়েছে, আমরা
দুই সপ্তাহ হয় নাই। না না না, হয় নাই, আর কমই।
কমই এক সপ্তাহ মতো হয়েছে, সপ্তাহখানের মতো হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সপ্তাহ নিয়েছে।
তো এখন সপ্তাহখানের মধ্যে যে আমরা চিকিৎসা করলাম তাতে আপনি কি বুঝতেছেন?
হ্যাঁ, ফলাফল ভালো।
ভালো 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 পাচ্ছেন না?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো পাচ্ছি।
দেখা যাচ্ছে এদিকে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনি কিছু কথা, এই যে চিকিৎসা নিচ্ছেন এটা কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট, চিকিৎসা নিয়ে সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ
তার কারণ যে আমি ভালো ফলাফল ভালো পাইছি আমি, এই কারণে আপনার কাছে মনের বিশ্বাস আবার আসছি।
পাইছেন, যাক আলহামদুলিল্লাহ
আল্লাহ রহমত আরো জানি হেন না আপনি যদি আমি উপকার পাই, উপকার হয়, আমিও দোয়া করি আল্লাহ রহমতে জানি সুস্থ হয়।
পাই, যাক আলহামদুলিল্লাহ। জি
হ্যাঁ,
হ্যাঁ
আর দেবেন না।
আরো আরো দু একজন জানি আপনার উসিলায় ভালো হয়।
ভালো হয়, জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উসিলায় আপনি আল্লাহর ইচ্ছা উসিলায় আপনার।
আল্লাহ ভালো করবে, আল্লাহ জি উসিলাও আল্লাহ, আমরা শুধু চেষ্টা করি, কিন্তু ভালো করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আল্লাহ। হ্যাঁ, এটাই
বলছে উপরে আল্লাহ, নিচেও আল্লাহ, ঠিক আছে?
তেরো জনের আল্লাহ রহমতে ভালোর দিকে হন, আল্লাহ রহমতে ভালো, আল্লাহর ইচ্ছা মনে অনেক আনন্দ পায় তাতে
হ্যাঁ ভালো আছে না? জি জি আলহামদুলিল্লাহ। এই যে এই যে বোনটা ওনারই বোন, প্রথমে উনি অসুস্থ ছিল, সুস্থ হয়েছে, এরপর ওনার মেয়ের ঘর নাতি সুস্থ হয়েছে, এরপর ওনার ছেলে বিয়ে শাদী হচ্ছিল না, আমরা বিয়ে কেটে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বিয়ে শাদী হয়েছে। তারা একটা মনে বিশ্বাস আসছে যে না এখানে গেলে সুস্থ হওয়া আল্লাহ করবে।
সুস্থ। হ্যাঁ হ্যাঁ
পরে উনি আবার ওনারই আর এক বোনের ফ্যামিলি আর কি, আর এক বোনের মেয়ে না, আর এক বোনের মেয়ে, অর্থাৎ ওনারই ভাগ্নি, তো ওনার ওনারই মেয়ে।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ ওই ফ্যামিলি চারটা চারটে রোগী, চারটা রোগী আমরা চিকিৎসা শুরু করছি আলহামদুলিল্লাহ। আশা করা যায় এক সপ্তাহের মধ্যে কিছু ফলাফল পাইছে, আশা করা যায় বাকিটা ইনশাআল্লাহ সম্পূর্ণ পেয়ে যাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফলাফল পাইছি। অনেক এলাকাবাসী দশজন যে কই কোথায় থেকে দেখতাছেন জানি না, তারা আমাদের জন্য দোয়া করেন জানি ভালো হয়।
জি জি, সারা বিশ্বের মানুষ আপনাদের দেখবে, আপনাদের কাছে দোয়া চাইছে এই বোনটা, যে যারা দেখতেছেন যেখান থেকে সবার কাছে দোয়া চাইছে, সবাই তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ তাআলা যেন ফুল ফ্যামিলিকে জিনের ক্ষতি থেকে, মানুষের ক্ষতি থেকে আল্লাহ তাআলা সবাইকে শান্তিতে রাখে, ভালো রাখে।
হ্যাঁ, আল্লাহর রহমতে শান্তিতে রাখি, ভালো রাখি, এটাই।
জি জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজ এ পর্যন্তই। আমরা এই আমাদের দুইটা বোনের কিছু কথা শুনলাম আলহামদুলিল্লাহ। ওনারা ওনারা আপনাদের কাছে দোয়া চাইছে, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে সারা বিশ্বের মধ্যে যত ভাই বোন জিন্নাতে আক্রান্ত হয়ে, জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছে, আল্লাহ তাআলা তাদের সকলকে শেফায়ে কামিলা আজিল নসিব করেন। আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।